নিচের অপেক্ষকটির সর্বোচ্চ বা সর্বনিম্ন বা অনমনীয় বিন্দু বা স্যাডল বিন্দু নির্ণয় করো। অর্থাৎ অপেক্ষক দেওয়া আছে দুই চলক বিশিষ্ট স্বাধীন চলকের, আমাদের সর্বোচ্চ বিন্দু আসতে পারে, সর্বনিম্ন বিন্দু আসতে পারে, অনমনীয় বিন্দু বা স্যাডল বিন্দু আসতে পারে। এটা আমরা অঙ্কটা করার পর বুঝবো যে কোন বিন্দু আসছে, সেটাই আমাদের নির্ণয় করতে হবে। সমাধান ধরি z equal function of x comma y equal 72x minus 3x square minus 6xy minus 2y square plus 48y। এখন আমাদের প্রথমে প্রয়োজনীয় শর্ত প্রয়োগ করতে হবে। প্রয়োজনীয় শর্ত অনুসারে কি, যে x এর সাপেক্ষে z এর অন্তর্কলন করব, ইকুয়াল 0 সেট করব, z x equal 0 বা del by del x of এই জেটের মান আমরা এটা বসাই দিব 72x minus 3x square minus 6xy minus 2y square plus 48y equal 0। বা এখন এক্সের সাপেক্ষে এইটার আমরা অন্তর্কলন করব। এখানে 72x এর অন্তর্কলন করলে 72, এখানে আছে 3x square minus 3 দুগুণা 6x, এখানে 6xy অর্থাৎ মাইনাস 6y, এখানে 2y square আছে, এখানে x নেই, এখানে এ কারণে এটাও 0, এখানে আছে 48y, এটাও 0 ইকুয়াল 0। আমাদের মেইন টার্গেট হচ্ছে জেড এক্স ইকুয়াল 0 এবং z y equal 0 set করার মাধ্যমে আমরা এক্স আর ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে আসা যাক কি করা যায়। এখন মাইনাস 6x, এখানে 6 কমন যায়, 6 72কে 6 দ্বারা ভাগ দিলে 12, 6 12 72, minus x minus y equal 0, বা 6 দ্বারা এখন শূন্যকে ভাগ দিলে শূন্যই আসে, অর্থাৎ 12 minus x minus y equal 0। বা আমরা মাইনাস এক্সটাকে এই পাশে রাখি, মাইনাস এক্স ইকুয়াল ওয়াই, এখানে মাইনাস হলে এই পাশে গেলে প্লাস হয়ে গেছে মাইনাস 12। অতএব এক্স ইকুয়াল, এখানে মাইনাসটা তুলে দিলে আমরা এই পাশের যে সাইন চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ মাইনাস 1 দ্বারা যদি উভয় পক্ষকে গুণ বা ভাগ করি তাহলে x equal minus y plus 12 হয়ে যায়। এটাকে আমরা 1 নং সমীকরণ দিব।
আবার z y equal 0, z y equal 0 বা del by del y of জেডের মান আমরা এটা বসিয়ে দিব 72x minus 3x square minus 6xy minus 2y square plus 48y equal 0। তাহলে এখন ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করব, এখানে ওয়াই নেই, এটা 0 হয়ে যাবে, এটাও 0 হয়ে যাবে, এখানে -6xy আছে, তাহলে এখানে আসবে -6x, এখানে -2y square, দুই দুগুণা -4y, এখানে 48y আছে, কাজেই হবে প্লাস 48 ইকুয়াল 0, 0 চলে আসছে। বা এখন আমাদের এই যে এখানে কমন যায় কি, 2 দ্বারা কমন যায়, 2 দ্বারা কমন নিলে কত হবে, -2 দ্বারা কমন নেই, 3x minus এই মাইনাস এই মাইনাস প্লাস 2y minus এই মাইনাস আর এই প্লাস মাইনাস হয়ে গেল, 24 দুগুণা 48 ইকুয়াল 0, অর্থাৎ দাঁড়াচ্ছে কত, 3x plus 2y minus 24 equal 0। বা এখন আমরা এইটা লাইন কিভাবে পেলাম, -2 দ্বারা এই 0কে ভাগ হয়ে গেছে, এই কারণে 3x plus 2y minus 24 হলো। এখন এইটাতে আমরা কিসের মান বসিয়ে দিব, এক্সের মান বসিয়ে দিব। তাহলে আসি 3 ইন্টু এক্সের মান কত বের হয়েছে, minus y plus 12, minus y plus 12, minus y plus 12, তারপর প্লাস হচ্ছে 2y plus 2y minus 24 equal 0। বা এখন এটা গুণ করে দিই, -3y plus 3 12 36 plus 2y minus 24 equal 0। বা এখন এটা কত, -3y, এখানে 2y আছে, তাহলে কত হবে -y, এখানে আছে 36 থেকে 24 গেলে হয় প্লাস 12 ইকুয়াল 0, তাহলে আমরা লিখতে পারি minus y equal minus 12, অতএব y equal 12। তাহলে আমরা কি পেলাম, ওয়াই এর মান আমরা 12 পেলাম, ওয়াই এর মান 12 পেলাম। তাহলে এখন এক নং সমীকরণে আমরা ওয়াই এর মান বসিয়ে দিব, এক নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে দিলে আমরা এক্স এর মান পাবো। তাহলে লিখি এক নং থেকে পাই এক্স ইকুয়াল মাইনাস ওয়াই, অর্থাৎ -12 প্লাস 12, তাহলে কি হলো ইকুয়াল 0। তাহলে এক্সের মান আমরা 0 পেলাম, ওয়াইয়ের মান 12 আর এক্সের মান আমরা 0 পেয়ে গেছি। এখন এই যে এক্সের মান 0 আর ওয়াইয়ের মান 12, এটা সর্বোচ্চ বিন্দু হবে নাকি সর্বনিম্ন বিন্দু হবে নাকি স্যাডল বিন্দু হবে নাকি অনমনীয় বিন্দু হবে, এই জন্য আমাদের পর্যাপ্ত শর্ত প্রয়োগ করতে হবে। আসি পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত।
পর্যাপ্ত শর্ত অনুসারে আমাদের জেড এক্স এক্স বের করতে হবে। প্রথমে Z x x equal del by del x of Z x, অর্থাৎ আমরা জেড এক্সের মানটাকে আবার এক্সের সাপেক্ষে অন্তর্কলন করবো। তাহলে জেড এক্স আমাদের কত বের হয়েছে, এখানে আছে জেড এক্স, এই যে 72 minus 6 x minus 6 y, del by del x 72 minus 6 x minus 6 y। তাহলে কী দাঁড়াচ্ছে, এটাকে যদি এক্সের সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে 72 এর সাথে এক্স নাই, এটা 0 হয়ে যাবে, আর এখানে হবে মাইনাস 6 ওয়াই আছে, তাহলে মাইনাস 6 হবে, আর এখানে মাইনাস 6 ওয়াই আছে, এটা 0 হয়ে গেছে, তাহলে এটা হলো লেস দেন 0। জেড এক্স এক্স হয়ে গেল। এখন আমাদের বের করতে হবে Z y y, Z y y equal to del by del y of Z y। তাহলে এইটা কি, জেড ওয়াই কোথায় পাবো, এখানে আমরা বের করেছি Z y, Z y equal এই যে minus 6 x minus 4 y plus 48 আমরা পেয়েছি। এইটার আবার ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করবো, তাহলে কি দাঁড়াচ্ছে del by del y of minus 6 x minus 6 x minus 4 y 4 y plus 48 plus 48। তাহলে কি দাঁড়াচ্ছে মাইনাস 6 এক্স, এটা 0 হয়ে যাবে কারণ ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন, তাহলে দাঁড়াচ্ছে মাইনাস 4 আর 48 0, তাহলে এটাও লেস দেন 0। এখন আমাদের বের করতে হবে কি, এখন জেড এক্স ওয়াই বের করবো। Z x y equal del by del y of Z x, অর্থাৎ জেড এক্সকে আবার ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করবো, বা del by del y of Z x কত পেয়েছিলাম, এই যে 72 minus 6 x minus 6 y, 72 minus 6 x minus 6 y, এটা আমরা পেয়েছি ইকুয়াল। তাহলে ওয়াই এর সাপেক্ষে এটাকে অন্তর্কলন করলে কত হবে, 72 0 হয়ে যায়, আর 70 এক্স এটাও 0, মাইনাস 6 ওয়াই আছে, তাহলে এখানে হলো মাইনাস 6, তাহলে জেড এক্স ওয়াই এর মান হলো মাইনাস 6। এখন আমাদের লিখতে হবে এখানে Z x x equal কত পেয়েছি আমরা, জেড এক্স এক্স ইকুয়াল পেয়েছি minus 6, minus 6, Z y y equal পেয়েছি মাইনাস 4, মাইনাস 4, এবং Z x x into Z y y minus Z x y whole square equal, এখন জেড এক্স এক্স এখন minus 6, minus 6 into minus 4 minus, এইখানে আমরা পেয়েছি কত Z x y minus 6, তাহলে মাইনাস 6-এর উপর স্কোয়ার দেবো, মাইনাস 6 স্কোয়ার ইকুয়াল দাঁড়াচ্ছে কত, মাইনাস 6 আর মাইনাস 4 ইন্টু করলে কত হয়, 4 আর 6 24, এই মাইনাস মাইনাস আর মাইনাস 6-এর উপর স্কোয়ার দিলে হবে 36, তাহলে কি দাঁড়াচ্ছে মাইনাস 12, মাইনাস 12 হয়ে গেল।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে z x x equal -6, z y y -4 এবং এই condition z x x into z y y minus z x y whole square, এইটার মান লেস দেন 0। এখন এই ধরনের শর্তে আমরা কি বিন্দু পাই? যদি জেড এক্স এক্স এবং জেড ওয়াই ওয়াই একই চিহ্নযুক্ত, অর্থাৎ দুইটার মান নেগেটিভ আসছে, দুইটার মানেই যদি নেগেটিভ অর্থাৎ দুইটার মানে যদি পজিটিভ হয়, যে কোনো একটা ঘটে, এবং এই শর্তটা যদি শূন্য অপেক্ষা ছোট হয়, তাহলে এইটা হবে অনমনীয় বিন্দুর শর্ত। তাহলে আমরা লিখব যেহেতু z x x less than 0, z y y less than 0 এবং z x x into z y y minus z x y whole square less than 0, সুতরাং স্যাডল বিন্দু হবে, স্যাডল বিন্দু সরি সুতরাং অনমনীয় বিন্দু হবে, অনমনীয় বিন্দু হবে এক্স কমা ওয়াই ইকুয়াল, এক্সের মান আমরা পেয়েছি কত? 0, ওয়াইয়ের মান 12, 0, 12, এটাই অ্যান্সার। তাহলে আমরা বের করতে বলেছে যে স্যাডল বিন্দু মানে সর্বোচ্চ বা সর্বনিম্ন বা অনমনীয় বিন্দু বা স্যাডল বিন্দু কোনটা বের হবে। তাহলে আমরা শর্ত প্রয়োগ করে দেখি যে আমরা কোনোটাই পাচ্ছি না, অনমনীয় বিন্দু পাচ্ছি। তাহলে অনমনীয় বিন্দু হলো 0, 12 অ্যান্সার। পুরো অঙ্কটা।